মঙ্গলবার শেষ বিকেলে ক্ষণিকের জন্য সূর্যের দেখা মিললেও তা প্রশান্তি দিতে পারেনি জনমনে। উল্টো টানা 3 দিন সূর্যের দেখা না মেলায় আক্ষেপে পুড়ছে যশোরবাসী। কনকনে হিমেল হাওয়া ও কুয়াশার চাদরে যে উষ্ণতা চাপা পড়েছে, সেখানে সূর্যের দেখা না মেলায় শীতের অনুভূতি বেড়েছে কয়েক গুণ। এদিকে তীব্র শীতে সব শ্রেণী পেশার মানুষেরই স্বাভাবিক কাজকর্ম ব্যাহত হচ্ছে।
এমন একটা পরিবেশ হয়ে গেছে, মানে কাজকর্ম সব কিছু বন্ধ হয়ে যাচ্ছে আস্তে আস্তে।
ঠান্ডার জ্বালায় দোকানদারি করতে পারতেছি না। মানুষ চা খেয়ে কাছে কি ঠান্ডা পানি ঠান্ডা, এত টকবক করে ফুটে তাও মানুষ ঠান্ডা করছে, মানুষ বেরোচ্ছেই না ঠান্ডায়।
মঙ্গলবারও যশোরে রেকর্ড করা হয়েছে 9.2 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, আর দেশের সর্বনিম্নতাপমাত্রা 7 ডিগ্রি রেকর্ড করা হয়েছে রাজশাহীতে। শীতে প্রতিনিয়তই রোগীর চাপ বাড়ছে হাসপাতালগুলোতে। জ্বর, ঠান্ডা, কাশি সহ শীতজনিত নানা রোগে আক্রান্ত হচ্ছে শিশু, বৃদ্ধ সহ সব বয়সের মানুষই। এ অবস্থায় বিশেষ সতর্কতা অবলম্বনের পরামর্শ দিয়েছেন চিকিৎসকরা।
ঠান্ডা থেকে যতদূর সতর্ক থাকা যায়, এই ঠান্ডাতে প্রয়োজন ছাড়া ঘর থেকে না বের হওয়া, এটাই হইল আমাদের পরামর্শ। আর যদি কোনো সমস্যা দেখা দেয় দ্রুত আশেপাশের স্বাস্থ্যকেন্দ্র বা ডাক্তারের সঙ্গে পরামর্শ নেওয়া।
আবহাওয়া অফিসের তথ্য মতে দেশের উত্তর, দক্ষিণ ও দক্ষিণ পশ্চিম অঞ্চলের 10 জেলার উপর দিয়ে সত্যপ্রবাহ বয়ে যাচ্ছে। চলতি সপ্তাহে যা অব্যাহত থাকবে। তবে আগামী রোববার থেকে তাপমাত্রা কিছুটা বাড়লেও তা স্থায়ী হবে না, বরঞ্চ পুরো জানুয়ারি মাস জুড়েই কয়েকটি সত্যপ্রবাহ বয়ে যেতে পারে বলে জানিয়েছে দপ্তরটি। Subornovumi desk, Jessore.